আচ্ছা বড় ভাই, জাতীয় মাছ পাঙ্গাস না ইলিশ হলো কিসে তাই কোন তোমা আমি এটা বুঝি না।
এমন একটা প্রশ্ন করলু রে, এই প্রশ্নের উত্তর তো তো আমার দেয়া কঠিন।
কে?
এখন জাতীয় মাছের নাম পাঙ্গাস না হয় ইলিশ যে কি জন্য হলো, আর ইলিশের নাম যে কি জন্য জাতীয় মাছের নামকরণ করা হলো, এটা তো হওয়া খুব কঠিন। কারণ আমারও জ্ঞানে পাঙ্গাসই হওয়ার দরকার ছিল, তাই না?
ঠিকই। হ্যাঁ
কারণ পাঙ্গাস সবসময় দেখা যায়, সকলেই খায়, আর ইলিশ মাছ দেখাই যায় না।
হ্যাঁ হ্যাঁ,
বাসা বছরে দুই একবার বাজারে আসে, তা আবার দাম মেলা, মানুষ খাইতেই পারে না।
বছর হ্যাঁ হ্যাঁ, মানুষ খাইতে পারে না, গরিব লোক।
তো জাতীয় মাছ যদি ইলিশ হয় আর এটাই যদি আমরা খাবার না পারি, তাহলে এই মাছের নাম থাকার কোনো মানে আছে ক?
তাই মানে আছে না, জীবন মানে না,
কিন্তু আমার মনে হয় যে সময় জাতীয় মাছের নামকরণ করা হয় সে সময় মনে হয় পাঙ্গাসের জন্ম হয়েছে না, এই জন্যে ইলিশ থোয়া ছিল।
তাই বোধ হয় হইতে পারে।
আর আগে শুনেছি যে ইলিশ মাছ অ্যাভেলেবল ছিল, দামও কম ছিল, মানুষ খাচ্ছিল মেলা, সেই সময় সেই জন্য বোধহয় ইলিশ করা হয়েছে।
হুম হুম তাই।
কিন্তু এখন যদি জাতীয় মাছের নাম পরিবর্তন শুধু করা হয় কোনো সময়, আমার মনে হয় পাঙ্গাসই হবে, এর তারা পাঙ্গাসই জাতীয় মাছ হবে আমার মনে হয়।
হুম হ্যাঁ তাই তাই মনে হয় আমারও। হ্যাঁ, তো পাঙ্গাস মাছ জাতীয় মাছ হলে তাহলে আমরা খাইতে পারবো, গরিব মিসকিন আমরা খাইতে পারবো।
হ্যাঁ, রাইট।
ঠিক।